Another good morning from Cox's Bazar. ঘড়িতে অলরেডি এগারোটা বেজে গেছে সকালের, কিন্তু ঘুম ভাঙার কোনো নাম নাই। শরীর এত পরিমাণে ক্লান্ত ছিল, কালকে সাড়ে দশটা দিয়ে ঘুমাইছি, এখন এগারোটা বাজে, অলমোস্ট বারো ঘন্টার মতো ঘুম। তো যাই হোক, আজকে আমাদের হাতে সময় আছে, কারণ অল্প কিছু ডেস্টিনেশন আছে যেগুলো আজকে আমাদের কমপ্লিট করতে হবে। এর ভিতরে রয়েছে Kolatoli beach, Sugandha beach, Laboni beach. তো এই তিনটা ফার্স্টে কমপ্লিট করব, তারপর সন্ধ্যার দিকে চলে যাব Fish ওয়ার্ল্ডে। দেন রাতে হচ্ছে লোকাল যে ফিশ মার্কেট আছে ওইখানে গিয়ে আমরা হচ্ছে Sea food ট্রাই করব। এই হচ্ছে আজকের শিডিউল। তো চলুন বেশি কথা না বাড়াই, আমি রেডি হই, তারপর খাওয়া দাওয়ার জন্য বের হয়ে যাই।
ঘড়িতে এখন সময় বরাবর একটা। তো আমি চলে আসলাম আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন কলাতলি বিচে। সুগন্ধা বিচে আমার হোটেল। তো হাঁটতে হাঁটতেই চলে আসলাম এখানে, দশ মিনিটের মতো সময় লেগেছে, এক কিলো এরকম রাস্তা। যাই হোক, সমুদ্রে অনেক পরিমাণে উত্তাল ঢেউ আছে। কলাতলি বিচটা হচ্ছে ডলফিন মোড় থেকে একদম কাছে, মাত্র তিনশো থেকে চারশো মিটার দূরে অবস্থিত। এই জন্য সাধারণত এইখানে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। এছাড়া কক্সবাজারের এই পাশটায় মানে হচ্ছে আপনার Kolatoli beach, Sugandha beach, Laboni beach, এগুলোই হচ্ছে অ্যাক্টিভিটিগুলো বেশি করা যায়। তো আমরাও এখানে কিছুক্ষণ থাকবো, যদি সম্ভব হয় কিছু অ্যাক্টিভিটি করব। অনেকক্ষণ ওয়েট করে তারপর একটা সিঙ্গেল সিট নিয়ে নিলাম।
বেঞ্চে শুয়ে শুয়ে আমি প্রতিটা ঢেউ লক্ষ্য করতে থাকি আর চিন্তা করতে থাকি, এই ঢেউয়ের মতোই আমাদের জীবনে যা হারায় তা ঠিক সময় মতো ফিরে আসে।
কলাতলিতে অনেকটা সময় পার করে এখন আমরা যাব সুগন্ধি বিচের দিকে, কিন্তু অটোতে নয়, সমুদ্রের ধার ঘেঁষেই হেঁটে চলে যাব সুগন্ধি বিচে। এখান থেকে এসেছিলাম অ্যান্ড হাতের ডান সাইডে এদিক দিয়ে একদম সোজা চলে গেলে সুগন্ধি বিচ। তো দেখা যাক যেতে কতক্ষণ সময় লাগে।
হালকা ঢেউ এসে পায়ে ছুঁয়ে যাচ্ছে, মনে হয় সমুদ্র নিজের মতো করে কথা বলছে। এই পানির ছোঁয়া, সূর্যের আলো আর বাতাসের গন্ধ সব মিলিয়ে এক শান্তির অনুভূতি ছড়িয়ে যায়। কক্সবাজারের কলাতলি থেকে সুগন্ধা বিচে আমি এর আগেও গিয়েছি, এই রাস্তা ধরে নয়, মেইন রোড ধরে, কিন্তু কখনো এই শান্তিটা অনুভব করিনি যা আজ এই পথ দিয়ে যাওয়ার পথে অনুভব হচ্ছে।
কলাতলি থেকে সমুদ্রের পাশ ঘেটে মাত্র দশ থেকে এগারো মিনিট হেঁটে চলে আসলাম সুগন্ধা বিচে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওইখান থেকে অনেক বেশি মানুষ, আর যারা আসে সবাই মূলত আসে হচ্ছে এই জায়গাটা দিয়ে। বাট বুঝলাম না কেন ভাই মানুষ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা খরচ করে অটো দিয়ে এখানে আসে, যেখানে আপনি সমুদ্রের পার ঘেঁষে এত সুন্দর একটা সমুদ্র উপভোগ করতে করতে এখানে চলে আসতে পারবেন। মানুষের কোলাহল এখানে বেশ বেশি, কারণ সুগন্ধার পাশেই হচ্ছে বেশিরভাগ মানুষ হোটেল নেয়। আমিও সুগন্ধার পাশেই হোটেল নিয়েছি। তো সবাই হচ্ছে হোটেল থেকে এই বিচটাকেই বেশি প্রেফার করে।
যাই হোক, এখন হচ্ছে ঠিক একইভাবে আমি আবার ডান পাশ ঘেঁষে চলে যাব আমাদের পরবর্তী Laboni সি বিচে।
ঢেউ এসে ছুঁয়ে যায়, আবার মিলিয়ে যায় দূরে। এই যাওয়া আর ফেরা যেন জীবনেরই গল্প। আর আমি শুধু হাঁটছি সমুদ্রের পাশে, সময়ের বিপরীতে। হাঁটতে হাঁটতে চোখে বাজলো এই কুকুরটির, যে এখানে ঠিকই চলে এসেছে, কিন্তু আমার বন্ধুবান্ধবগুলো এখনও আসতে পারল না। ইচ্ছে ছিল নেচারটাকে নিজে পাখির চোখে দেখব এবং আপনাদেরকেও দেখাবো, কিন্তু ওই সময় বেশ কিছু বিমান এত নিচ দিয়ে ফ্লাই করতেছিল যে ড্রোনের পাখা ঘোরানো সম্ভব হচ্ছিল না।
পনেরো মিনিট হেঁটে চলে আসলাম Laboni সি বিচে। ভাবছিলাম যে এখানে আসার পর এখান থেকে হচ্ছে হোটেলে ব্যাক করব, কিন্তু শরীরে এনার্জি আছে আর হাতে সময়ও আছে, তাই ভাবলাম এটার সামনে আছে শৈবাল সি বিচ, ওইখানে চলে যাব।
বেশ অনেকক্ষণ ধরেই চোখের সামনে বেশ মানুষের আনাগোনা, তাই অনেকটা ইচ্ছা করেই আমি শৈবাল বিচের দিকে এগোতে থাকি।
Laboni পয়েন্ট থেকে হাফ কিলোমিটার মতো রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে আসলাম শৈবাল বিচে। শৈবাল বিচের একটা মেইন বিশেষত্ব হচ্ছে এটার পিছন সাইডে আপনি ঝাউবন দেখতে পাবেন, আর অপর পাশে তো সমুদ্র রয়েছেই। এখানে হচ্ছে আপনার ব্যাগগুলো দিয়ে বালিগুলোকে স্টক করা হয়েছে যেন উচ্চ জোয়ারে এই বিচটা নষ্ট না হয়ে যায়। এখানে আসার পর কেন জানি না আমার অনেক কুয়াকাটার কথা মনে পড়তেছে, কারণ এরকম ফিল কুয়াকাটায় পাওয়া যায় অনেকটা। এই বিচটা অনেক নিরিবিলি, মানুষজনের আনাগোনা এদিকে অনেকটাই কম। বেশিরভাগ মানুষই হচ্ছে Laboni বিচ পয়েন্ট পর্যন্ত আসে, এই পাশে আর আসে না। তো যেহেতু মানুষজন কম, আপনারা ট্রাই করবেন সূর্য ডোবার আগে আগে যদি এই পাশে কেউ আসেন এই স্থানটি ত্যাগ করার।
কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। তাই কেউ চাইলেও খুব ইজিলি এবং অল্প সময়ে কক্সবাজারের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবে না। কিন্তু আমরা গতকাল থেকে কক্সবাজারের যে সকল বিচগুলো ঘুরে দেখেছি, সে সকল বিচগুলো যদি আপনারা সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনারা কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য সম্পর্কে কিঞ্চিত ধারণা পেয়ে যাবেন।
সমুদ্র যেন আমার ক্ষুধা একদম খেয়েই ফেলেছে। চারটা বিশের মতো বাজে, এখনও পেটে আহামরি ক্ষুধা নেই। সকালে হচ্ছে অ্যাজ ইউজুয়াল গতকালকে যা খেয়েছিলাম আশি টাকায় পরোটা, ডিম, ডাল ভাজি, এগুলো খেয়ে বের হয়েছি, আর সারাদিনে কিছু খাওয়া হয় নাই।
হোটেলে যাওয়ার পথে সমুদ্রের পাশ ঘেঁষে স্থানীয় মানুষের এক অন্যরকম মাছ ধরা দেখলাম এবং তার থেকে এটা সম্পর্কে বেশ ধারণাও নিলাম। কিছুটা পথ এগোতেই কিছু শিশুদের একত্রে খেলাধুলা দেখে নিজের শৈশবের কথা মনে পড়ে যায়। তার কিছুটা সামনেই বিচের খালি জায়গাকে বিশাল মাঠ করে ফুটবল খেলা দেখলাম। ইচ্ছে ছিল নিজেও খেলবো, কিন্তু ক্লান্ত শরীর আর অনেক ভারী ব্যাগ বোঝা নিয়ে সেটা আর হয়ে উঠল না। মেইন রোডে উঠেই চোখে বাজে চিকেন খিচুড়ি। যেহেতু আমাকে কিছুটা পর আবার খেতেই হবে, তাই এখান থেকে খাবারও নিয়ে নিলাম।
Can you imagine, আমার কাছে দেড়শো টাকা ভাড়া চাই। তো আমিও নাসরবান্দা সমুদ্র পাড় দিয়ে হাঁটতে হাঁটতেই চলে আসছি। আসার পথে খাবারও নিয়ে আসছি একশো টাকা দিয়ে, চিকেন খিচুড়ি সাথে ডিম।
এখন হোটেলে যাবো, ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো।
গত দুই দিন ধরে সমুদ্র দেখছি। এই সুন্দর সমুদ্র দেখতে দেখতে এর ভিতরে কি আছে সেটা চিন্তা করাটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। সেই চিন্তা থেকেই সাড়ে সাতটার দিকে আমি চলে যাই কক্সবাজারের বিখ্যাত সি ওয়ার্ল্ডে।
সুগন্ধা দিয়ে পঞ্চাশ টাকায় অটো ভাড়ায় আমি চলে আসছি Fish ওয়ার্ল্ডে। ওই পাশে রয়েছে টিকিট কাউন্টার আর এই পাশে রয়েছে প্রবেশ পথ। আপনারা যদি ওয়েবসাইট থেকে টিকিট কেটে আসেন সেক্ষেত্রে আপনাদের টিকিট প্রাইস পড়বে আড়াইশো টাকা, আর এখান থেকে নিলে সেক্ষেত্রে পড়বে তিনশো টাকা। এছাড়া আপনারা যদি আপনাদের হোটেল অথবা আদার্স যেখানে রয়েছেন সেখান থেকে টিকিট কালেক্ট করতে পারেন, তাহলেও আপনাদের আড়াইশো টাকা পড়বে। সো অবশ্যই আপনাদের হোটেলে খোঁজ নেবেন যে তারা হচ্ছে টিকিট দিতে পারে কিনা। Thank you.
Ticket কেটে আমি ভিতরে ঢুকে যাই। রেডিয়ান্ট Fish ওয়ার্ল্ড, এখানে প্রায় দুইশো প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে। এছাড়াও এটার ভিতরে রয়েছে নানা ধরনের অ্যাক্টিভিটি, যেমন fish feeding, three D movie, seven D movie, gaming and V R zone, kids and family fun zone, শপিংয়ের ব্যবস্থা এবং রেস্তোরাঁর ব্যবস্থা। টিকিট কেটে ভিতরে ঢুকতেই সর্বপ্রথম আমার চোখে বাজে ভয়ঙ্কর পিরানা মাছ। বিভিন্ন মুভিতে আমরা এই ধরনের মাছগুলোকে দেখে থাকি। তারপর কিছুটা সামনে এগোতেই দেখা যায় একটা Fish আকৃতির ভাস্কর্য, যার ভিতরে ছোট ছোট অ্যাকোরিয়াম পকেট রয়েছে এবং সেখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণী রয়েছে। আর তার সামনেই রয়েছে পৃথিবীর স্বাদু পানির সবথেকে বড় মাছ, মেকং জায়ান্ট ক্যাটফিশ। জানি না কেন এই মাছটাকে দেখতে আমার অনেকটা পাঙ্গাস মাছের মতো লেগেছে। এর অপর পাশেই দেখলাম অনেকেই Fish ফিডিং করাচ্ছে। দেখে আর আমি নিজেকে সামলাতে পারলাম না। বিশ টাকার বিনিময়ে আমিও একটি ফিটার নিয়ে নিলাম, ফিশগুলোকে খাওয়ালাম এবং এই জিনিসটাকে উপভোগ করলাম। এই মাছটা ছিল জাপানি কই কাপ, দেখতে অনেকটা গোল্ড ফিশের মতো, কিন্তু সাইজে বেশ বড়। ধীরে ধীরে আমি ভিতরে ইন করতে থাকি আর আমার চোখে ভাসতে থাকে রং বেরঙের মাছ, কাঁকড়া, সামুদ্রিক প্রাণী। এখানে কমন মাছগুলোর পাশাপাশি এমন কিছু মাছ রয়েছে যেগুলো সবসময় আমাদের চোখে বাজে না, যার ভিতরে রয়েছে লবস্টার, বিভিন্ন ধরনের গোল্ডফিশ এবং নাম না জানা অসংখ্য মাছ। এখানে কাঁকড়ারও বেশ কিছু জাত দেখতে পেলাম। গতকালকে লাল কাঁকড়া বিচে আমরা লাল কাঁকড়া দেখতে না পেলেও সেই শখটিও এখানে পূরণ হয়ে যায়। অবশেষে চলে আসে Fish ওয়ার্ল্ডের সবথেকে ইন্টারেস্টিং পার্টটি। এই জায়গাটা একটু স্পেশাল, কারণ এই জায়গাটার তিন পাশে অ্যাকোয়ারিয়াম দিয়ে ঘেরা এবং মাঝখানে একটা সরু রাস্তা দিয়ে আপনি হেঁটে চলবেন। আপনার পাশে উপরে আপনি মাছগুলোকে সুইমিং করতে দেখবেন। মনে হবে যেন ওরাই উন্মুক্ত আর আপনি বন্দী। বর্তমানে এই জায়গাটার আরও একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এইখানের শার্কটি। আমি লাস্ট তিন বছর আগে এখানে এসেছিলাম, তখন এই মাছটি এখানে ছিল না। অনেক গবেষণার পরে অ্যাকোয়ারিয়ামটিকে আরও মজবুত করে তারপর এই মাছটিকে এখানে আনা হয়েছে। আর মজার বিষয় হচ্ছে এখানে শার্ক সহ অন্যান্য অনেক মাছ বসবাস করে।
অসাধারণ একটা জীববৈচিত্র্য দেখতে দেখতে আমরা চলে যাই সেকেন্ড ফ্লোরে। সেখানে গিয়ে আমি মাছের পাশাপাশি আরও কিছু সামুদ্রিক প্রাণী দেখতে পাই, যার ভিতরে উল্লেখযোগ্য ছিল রাজকাকড়া, বড় সাইজের লবস্টার এবং আরও অনেক কিছু। পাশাপাশি অ্যাকোরিয়ামের পাশে যে দেওয়ালটা ছিল সেটা ছিল থ্রি ডি ড্রয়িং করা একটি দেওয়াল, তাই অনেকেই সেখানে সুন্দর সুন্দর কিছু স্মৃতি গড়ে তুলতেছিল। আর আমি ফিশগুলো দেখতে দেখতে চলে যাই অ্যাক্টিভিটির সাইডে।
এখানে হচ্ছে Fish ফুড থেরাপি করা হয়, অনেকেই করতেছে, বাট আমি হচ্ছে এটা থেকে বিরত থাকবো, কারণ কিছুদিন আগে অনলাইনে একটা জিনিস খুব ঘোরাঘুরি করতেছিল যে এইভাবে করে একটা মহিলার পা ইনফেকশন হয়ে যায়। আমি জানি না এটা কতটা সেফ, কিন্তু আমি এটা থেকে বিরত থাকবো। এখানে থ্রি ডি মুভিরও ব্যবস্থা আছে। পঞ্চাশ টাকা করে একটা দিন। কতক্ষণ লাগবে তাদের বের হইতে? থ্রি ডি মুভিটা ভাবছিলাম কোনো ধরনের ইনফরমেশন টাইপ ভিডিও হবে, কারণ তারা বলতেছিল যে সমুদ্র জানুন। শেষ পর্যন্ত দেখে যা বুঝলাম জাস্ট একটা অ্যানিমেশন, আর কিছুই না। তার ভিতরেও কোয়ালিটি ভালো না, কারণ হচ্ছে আমি অনেক জায়গায় অনেক থ্রি ডি মুভি দেখেছি, আপনি বসুন্ধরা বলেন বা অন্যান্য জায়গায়, তার তুলনায় কোয়ালিটি একদম নগণ্য ছিল। তারপরও যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে জাস্ট স্কিপ ইট।
দেখতে দেখতে আমরা চলে এসেছি তৃতীয় তলায়। সেকেন্ড ফ্লোরে একটি বড়সড় শপিং শপ রয়েছে, কিন্তু ওইখানে যেহেতু ভিডিও করা নিষেধ ছিল তাই আর আমি করিনি। তৃতীয় তলায় রয়েছে kid zone, V R and gaming zone, family fun zone এবং একটি রেস্টুরেন্ট। পাশাপাশি এখানে রয়েছে বডি মাসাজেরও ব্যবস্থা।
এখান থেকে হচ্ছে এক্সিট পয়েন্ট। আর এখন হচ্ছে আপনি কিভাবে কিভাবে তিনতলায় উঠে গেলেন, আবারও নামতে হবে আপনার তিনতলা থেকে। সো এই ছিল Fish ওয়ার্ল্ড। এখন হচ্ছে আবার আমরা সুগন্ধা পয়েন্টে যাব, দেন ওইখান থেকে হচ্ছে Sea food ট্রাই করব যদি সম্ভব হয়, ট্রাই করে তারপর হোটেলের দিকে যাব। সুগন্ধা কত? পঞ্চাশ টাকা দিয়ে মাত্র আসছে। আঙ্কেল হচ্ছে আমাকে সুগন্ধা পয়েন্টে নামিয়ে দিয়েছে, যে ওইখানে সুগন্ধা পয়েন্ট দিয়ে আপনি যদি সামনের দিকে আগান তাহলে হাতের বাম পাশে আপনি অনেক ধরনের সি ফুডের দোকান পেয়ে যাবেন। তো আমি এখন সেই উদ্দেশ্যেই যাচ্ছি। যদিও Sea food সম্পর্কে আমার ধারণা একটু কম, তারপরও দেখি যে পরিমাণে ধারণা আছে ওইটা কাজে লাগিয়ে যদি ভালো কিছু খেতে পারি তাহলেই হয়।
লবস্টার আছে, লইট্টা আছে, কোরাল আছে, টোনা আছে।
অক্টোপাস ছোটোর দিকে নাই ভাই,
ছোট আছে তো ভাইয়া, একদম ছোট লাগবে না, মাঝারি সাইজ লাগবে।
দেখি তো।
এই সাইজ দিলে হবে,
না বেশি ছোট হয়, এর থেকে একটু মাঝারি এটা।
এই সাইজ
কত করে এগুলো পিস?
এটা পিস পুরোটা নিলে তিনশো পঞ্চাশ টাকা রাখবো ভাই।
আর এটা যেটা উঠাইছিলেন,
প্রথমে দেখাইছি এটা, এটা দেড়শো টাকা দিলে হবে ভাই।
হুম, এটা কত রাখতে পারবেন একদম বলেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা বলছি ভাই।
একদম ফ্রাই তো আপনাদের, তাই না? কত রাখতে পারবেন একদম বলেন?
জি জি আমার তিনশো টাকা দেন,
দুইশো টাকা দিব, এটা পারবেন ভাইয়া?
দুইশো বিশ টাকা দিন।
না, দুইশো টাকা হইলে কাটেন।
সাইদ ধরো, এ সাইদ
কাঁকড়া কত করে এগুলো ভাইয়া?
কাকটা ভাই দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা
ফ্রাই তো আপনাদের।
প্রায় আমাদের।
লবস্টার কত করে এগুলো?
লবস্টার, লবস্টার এগুলোর দাম বেশি ভাই।
হুম,
এটা হচ্ছে নশো টাকা, এটা সাতশো টাকা, এটা এগারোশো টাকা পড়বে।
আর গলদা চিংড়ি
গলদা চিংড়ি সত্তর করে ভাই শুধু।
পঞ্চাশ করে রাখা যায় না?
কয়টা?
একটাই দেন খাই। ভাইকে যেই দামে বললাম ওই দামে ভাইয়া দিয়ে দিল। এটা বুঝার পর আমার অবস্থা।
मेरे तो एल लग गए।
আমাদের খাবার চলে আসলো। এটা হচ্ছে অক্টোপাস আর এটা হচ্ছে আমাদের সেই চিংড়ি। দেখি কি অবস্থা। হুম, মজা। অক্টোপাস হচ্ছে এমনি আমার অনেক পছন্দ, তার উপরে এখানে যে মশলাটা দেয় মশলাটাও অনেক মজা। তো সব মিলে ভালোই। চিংড়ি মাছটা মজা, কিন্তু আরেকটু বেশি ফ্রাই হইলে হয়তো বা একটু বেশি ভালো লাগতো। আপনাদের মনে আছে Fish ওয়ার্ল্ডে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল অক্টোপাস দেখেছেন তো? অক্টোপাসটা হয়তো বা মিস করেছি, কিন্তু হ্যাঁ ভাই অক্টোপাস খেয়েছি। এখান থেকে একটা তিরিশ টাকার মুড়ি নিয়ে নিলাম। আমার এখানে বিভিন্ন ধরনের মুড়ি পাওয়া যায়। মুড়িটা খাইলে হয়তো বা এরপর আর আমার রাতের খাবার লাগবে না, Sea food আর মুড়িতেই হয়ে যাবে। Sea food সম্পর্কে আমার ধারণা খুবই কম, তো ওইখানে হচ্ছে জিতলাম না ঠকলাম শিওর জানি না। আপনারা কেউ জানলে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশানে। আমার আজকে দিনের মতো অ্যাক্টিভিটি এখানেই শেষ। এখন হোটেলে যাব, রেস্ট করব, একটা ভালো ঘুম দিব, কারণ কালকে সকালে হচ্ছে আবার বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাই হোক, প্রতিবারের মতো হচ্ছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমার টোটাল খরচ। আজকের ভিডিও এখানেই। আগামী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।